S S C পরীক্ষা দুই হাজার পঁচিশের খাতাভিত্তিক মূল্যায়নের ফলে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে এবং গতকাল থেকেই তারা কিন্তু আন্দোলন কর্মসূচি পালন করছে এবং তাদের দাবি কিন্তু টোটাল দুইটা রয়েছে। প্রথম দাবি রয়েছিল সিকিউ এমসিকিউ মিলে তাদেরকে পাশ দেওয়া হোক অথবা তাদেরকে কলেজে ভর্তির সুযোগ দেওয়ার জন্য একটি সাপ্লিমেন্টারি এক্সাম চালু করা হোক। এখন প্রশ্ন হলো, সেই সংক্রান্ত প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে আলাদা আলাদাভাবে অনেক শিক্ষার্থী উপস্থিত হয়েছে। সেই সকল শিক্ষার্থীরা সর্বশেষ কি বলল শিক্ষা বোর্ড, সে বিষয়ে বিস্তারিত আজকের ক্লাসে। সাপ্লিমেন্টারি এক্সাম কি আসলেই হবে না সাপ্লিমেন্টারি এক্সাম হওয়ার কোনো চান্সই নেই, বিষয়টা আমরা এখানে জেনে নেব। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদন, যেটা চোদ্দ তারিখে প্রকাশ করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের সামনে ফেল করা কিছু শিক্ষার্থী। তো তোমরা কিছু শিক্ষার্থী দেখতে পাচ্ছ যাদের কাছে দাবি তোমরা যদি দেখো, চাই এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাস, কলেজ ভর্তির সুযোগ চাই, সাপ্লিমেন্টারি এক্সাম। তো এরকম সংক্রান্ত তারা কিছু রয়েছে। চলতি বছরে এসএসসি পরীক্ষায় ফেল শিক্ষার্থীদের এক দল ঢাকা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছেন। আজ সোমবার তেরো জুলাই দুপুরে রাজধানীর বকশীবাজারে বোর্ডের সামনে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেছেন। তারা তারা বলেছেন, আমরা চাই আমাদের সুষ্ঠু সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করে দেওয়া হোক, পাশাপাশি আমরা কলেজে ভর্তি হতে চাই, তা না হলে আমাদের এক বছর সময় নষ্ট হবে। এর আগে ফেল করা শিক্ষার্থীদের বিক্ষোভ নামার ঘোষণা দিয়েছিলেন। এগারো জুলাইয়ের রাতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচের ফেল করা শিক্ষার্থীদের পক্ষে গণমাধ্যমকে পাঠানো এই বিজ্ঞপ্তিতে এ দাবি জানিয়ে কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। অর্থাৎ আমাদের কিন্তু এগারো তারিখ রাত্রে কিন্তু গণমাধ্যমকে তারা বলেছে যে তারা কি করবে, একটা আন্দোলন করবে। কি কারণে? যারা ফেল করছে সেই সকল শিক্ষার্থীকে খাতা মূল্যায়নের যে ভিত্তিতে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা যেন তোমার ক্লিয়ারলি তাদেরকে যেন একটা পাশ করার একটা চান্স দেওয়া হয়, তাদের এক দুই মার্কের জন্য যাতে তারা ফেল না করে, এই বিষয়টা কিন্তু তাদের দাবিতে উল্লেখ করেছে। এবং সর্বশেষ সেই সংক্রান্ত শিক্ষা বোর্ড কি জানালো সে বিষয়টা আমরা ক্লিয়ার করব। শিক্ষার্থীরা জানিয়েছেন, শুধুমাত্র এমসিকিউ অংশে এক দুই নম্বর কম থাকায় তারা ফেল করেছেন, যদিও রচনামূলক অংশে তাদের নাম্বার চল্লিশ পঞ্চাশ থেকে বেশি। ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। রচনামূলক এবং এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণেই এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছেন। তারা মনে করেছেন এ নিয়ম অমানবিক। শিক্ষা ব্যবস্থার সংস্কার ছাড়াই এটি কার্যকর করা হয়েছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি তোলা এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা আরও বলেন, যে সকল শিক্ষার্থী তিন বিষয়ের মধ্যে ফেল করেছেন তাদের জন্য আগামী এক থেকে দুই মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হলে অধিকাংশই উত্তীর্ণ হবে। এতে করে শিক্ষার্থীদের মানসিকভাবে ভেঙে পড়া ও সমাজের অবহেলার শিকার হওয়া থেকে রক্ষা পাবে। তো এই হলো মেন বিষয়টা। তো তারা কিন্তু দাবি করেছে এবং এই দাবিতে তারা কিন্তু শিক্ষা বোর্ডের কাছে গিয়েছে, কিন্তু শিক্ষা বোর্ড এখনো এই সংক্রান্ত তাদেরকে কোনো কিছু কিন্তু বলে নাই। অর্থাৎ সাপ্লিমেন্টারি এক্সাম হবে কি হবে না, এমসিকিউ সিকিউ মিলে তাদেরকে পাস দিবে কি দিবে না, এই সংক্রান্ত শিক্ষা বোর্ড এখনো কিছু বলে নাই। তবে আমি তোমাদেরকে এই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা দিতে চাই যে ঢাকা বোর্ডের যে সকল শিক্ষার্থী রয়েছে খুবই কম সংখ্যক শিক্ষার্থী ছিল। আমি দেখেছি যে ঢাকা বোর্ডের যে নিউজগুলো ছিল সেখানে মাত্র দশ জন বারো জন শিক্ষার্থীর মতো উপস্থিত ছিল। তো দশ বারো জন শিক্ষার্থীর কথায় কখনোই কোনো কিছু পাল্টায় না, বা দশ বারো জন আসলে একশো জনের দুইশো জনের কথা তো কোনো একটা বোর্ড কখনো সিদ্ধান্ত নিবে না। তাই যদি পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থী যারা ফেল করেছে, মানে ছয় লাখ শিক্ষার্থী, এই ছয় লাখ শিক্ষার্থী যদি একসাথে মাঠে নামে তাহলে হয়তো বা তোমাদেরকে এই সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থাটা চালু করতে পারে। কিন্তু যদি এই দশ জন পাঁচ জন ছয় জন শিক্ষার্থী যদি শিক্ষা বোর্ডের সামনে যায়, এটা সবচেয়ে বড় হাস্যকর বিষয় এবং এখানে কোনো চান্সই নাই যে তোমাদেরকে সাপ্লিমেন্টারি এক্সাম দিবে। যদি সাপ্লিমেন্টারি এক্সাম আমরাও চাই যে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম হোক, এক দুই মার্কের জন্য তোমরা ফেল না করো, এটা আসলে আমরাও চাই। তবে আমরা নিজের অপরচুনিটি থেকে তোমাকে কিছুই বলবো না, তবে এতটুকু তোমাকে ক্লিয়ার করতে পারি, এই এক দুই তিনজন দিয়ে কখনোই একটা শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত মানে পাল্টানো সম্ভব নয়, ঠিক আছে? আশা করি তোমরা আমার ইঙ্গিতটা বুঝতে পারছো, আমার কথাটা বুঝতে পারছো। সবাই ভালো থাকবা। তোমার আশা করি তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামটা শুরু হয়ে যাক এবং তোমরা সবাই একটা ভালোভাবে পাশ করে কলেজে ভর্তি হয়ে যাও। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।